আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের সাম্প্রতিক ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা আগামীতে bcs প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং 11 থেকে 20তম গ্রেডের পরীক্ষা দেবেন, ক্লাসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আমার ক্লাসে নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করতে পারেন এবং ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
১. জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? উত্তর ১৭ অক্টোবর ২০২৫। ২. ৭ অক্টোবর ২০২৫ কোন শহীদের স্মৃতি স্মরণে বুয়েট সংলগ্ন পলাশী গোল চত্বরে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ উদ্বোধন করা হয়? উত্তর আবরার ফাহাদ। ৩. উপদেষ্টা পরিষদ কবে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন ২০২৫-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করে? উত্তর ২৩ অক্টোবর ২০২৫।
৪. টাইম ম্যাগাজিনের শ্রেষ্ঠ উদ্ভাবন ২০২৫ তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের তৈরি সম্পূরক খাদ্য? উত্তর MDCF ২। ৫. প্রতি বছর জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হবে কোন মাসে? উত্তর নভেম্বর। ৬. আইফোন 17 সিরিজের এয়ার ডিজাইনারের বাংলাদেশি বংশোদ্ভূতের নাম কি? উত্তর আবিদুর চৌধুরী। ৭. দেশের ঔষধ শিল্পে মার্কিন পেটেন্ট অর্জনকারী প্রথম টিকা কোনটি? উত্তর বঙ্গভ্যাক্স। ৮. রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে কয় দফা প্রস্তাব উপস্থাপন করেন? উত্তর ৭ দফা। ৯. জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর সানায়ে তাকাইচি। ১০. বায়ুমান পর্যবেক্ষণকারী আইকিউ এয়ার কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? উত্তর সুইজারল্যান্ড। ১১. অ্যানথ্রাক্স কি ঘটিত রোগ? উত্তর ব্যাকটেরিয়া। ১২. বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টি ডোম কোন দেশের? উত্তর তাইওয়ান।
১৩. ১৯ অক্টোবর ২০২৫ কোন দেশ মহাকাশে নিজেদের প্রথম হাইপারস্পেকট্রাল স্যাটেলাইট পাঠায়? উত্তর পাকিস্তান। ১৪. বিতর্কিত স্যার ক্রিক অঞ্চল কোন দুটি দেশের সীমানায় অবস্থিত? উত্তর ভারত পাকিস্তান। ১৫. অবৈধ অভিবাসনের অন্যতম প্রধান পথ ডেরিয়েন গ্যাপ কোন দুটি দেশের সীমান্তবর্তী? উত্তর পানামা ও কলম্বিয়া। ১৬. আফগানিস্তানের কোন প্রদেশে বাগরাম বিমানঘাঁটি অবস্থিত? উত্তর পারওয়ান। ১৭. গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? উত্তর ১০ অক্টোবর ২০২৫। ১৮. বর্তমানে বিশ্বের সর্বোচ্চ সেতুর নাম কি? উত্তর হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতু।
19। 29 সেপ্টেম্বর 2025 ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের বাইরে তৈরি করা চলচ্চিত্রের উপর কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন? উত্তর 100%। 20। 26 সেপ্টেম্বর 2025 কোন দেশ অভিবাসন নিয়ন্ত্রণে বাধ্যতামূলক ডিজিটাল আইডি চালুর পরিকল্পনা ঘোষণা করে? উত্তর যুক্তরাজ্য। 21। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত স্টেম ক্ষেত্রের মেধাবী তরুণদের আকৃষ্ট করার জন্য চীনের প্রণীত নতুন ভিসার নাম কি? উত্তর কে ভিসা। 22। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরে মধ্যস্থতাকারী দেশ কোনটি? কাতার, তুরস্ক, মিশর ও যুক্তরাষ্ট্র। 23। 13 অক্টোবর 2025 গাজা যুদ্ধের অবসান ঘটাতে গাজা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় কোন দেশে? উত্তর মিশর। 24। আন্তর্জাতিক নাগরিক উদ্যোগ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা GSF গঠিত হয় কবে? উত্তর জুলাই 2025। 25। উন্মুক্ত সমুদ্র চুক্তি হাই সিজ ট্রিটি গৃহীত হয় কবে? উত্তর 19 জুন 2023। 26। উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর হবে কবে? উত্তর 17 জানুয়ারি 2026। 27। 19 সেপ্টেম্বর 2025 মরক্কো কততম দেশ হিসেবে উন্মুক্ত সমুদ্র চুক্তি অনুমোদন করলে আইনে পরিণত হয়? উত্তর 60তম। 28। 30 অক্টোবর থেকে 13 নভেম্বর 2025 অনুষ্ঠিতব্য ইউনেস্কোর 43তম সাধারণ সম্মেলনের সভাপতি কোন দেশ? উত্তর বাংলাদেশ। 29। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর 10 থেকে 21 নভেম্বর 2025। 30। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর বেলেম, ব্রাজিল।
31। 2 জুন 2026 কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সদস্যপদ ত্যাগ করবে? উত্তর হাঙ্গেরি। 32। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সদস্যপদ ত্যাগ নোটিশ প্রদানের কতদিন পর কার্যকর হবে? উত্তর 1 বছর। 33। স্থায়ী সালিসি আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর 126টি।
34। 29 সেপ্টেম্বর 2025 কোন দেশ পিসিএর 126তম সদস্যপদ লাভ করে? উত্তর মলদোভা। 35। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ আইএসএ বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 171টি। 36। 20 সেপ্টেম্বর 2025 কোন দেশ আইএসএর 171তম সদস্যপদ লাভ করে? উত্তর কিরগিজস্তান। 37। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের ইবিআরডি বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 79টি।
38, 26 অক্টোবর 2025 পূর্ব তিমুর আসিয়ানের কততম সদস্যপদ লাভ করে? উত্তর 11তম। 39, 2025 সালে নোবেল পুরস্কার লাভ করেন কতজন? উত্তর 14 জন। 40, রসায়নে নোবেল পুরস্কার 2025 লাভ করেন? উত্তর সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াঘি। 41, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার 2025 লাভ করেন? উত্তর মেরি ই ব্রুনকো, ফ্রেড রামসডেল এবং শিমন সাকাগুচি। 42, পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার 2025 লাভ করেন? উত্তর জন ক্লার্ক, মিশেল এইচ ডেভোরেট এবং জন এম মার্টিনিস। 43, সাহিত্যে নোবেল পুরস্কার 2025 লাভ করেন কে? উত্তর লাসলো ক্রাসনাহোরকাই। 44, শান্তিতে নোবেল পুরস্কার 2025 লাভ করেন কে? উত্তর মারিয়া কোরিনা মাচাদো। 45, অর্থনীতিতে নোবেল পুরস্কার 2025 লাভ করেন? উত্তর জোয়েল মকির, ফিলিপ আগিও এবং পিটার হাউইট। 46, 16তম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর ওমর এম ইয়াঘি। 47, 2025 সালে 17তম এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর ভারত। 48, 2026 সালে 23তম বিশ্বকাপের মাস্কট কতটি? উত্তর 3টি। 49, 24 জুন থেকে 25 জুলাই 2027 দশম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর ব্রাজিল। 50, 2026 সালের 23তম ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর মেক্সিকো, কানাডা ও যুক্তরাষ্ট্র। এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।